Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা শিখব অপারেটিং সিস্টেমের সিপিইউ শিডিউলিং এর সবচেয়ে সহজ এবং basic algorithm first come first serve সম্পর্কে, যেটাকে আমরা বলি FCFS শিডিউলিং। অনেকেই তোমরা FCFS নাম শুনে শুধু ভাববে যে আগে আসলে আগে সার্ভিস পাবে, কিন্তু এর ভিতর কিছু গুরুত্বপূর্ণ কনসেপ্ট আছে যেগুলো আমাদের এক্সাম, ভাইবা কিংবা রিয়েল লাইফ অপারেটিং সিস্টেম অ্যাপ্লিকেশনে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা স্টেপ বাই স্টেপ শিখবো definition, example, Gantt chart, waiting time, turn around time, একদম সবকিছু। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি একটু ডেফিনেশন সম্পর্কে কথা বলতে চাই, process are executed in the order they arrive in the ready queue. আচ্ছা, এর মানে হলো যে তোমার যেই প্রসেসটা রেডি কিউতে আসে, আগে আসে, সেই প্রসেসটাই আগে তোমার সিপিইউ পাইবে। It is a non preemptive scheduling algorithm. এটা একটা নন প্রিএমটিভ শিডিউলিং অ্যালগরিদম, মানে তুমি এটা চলা অবস্থায় প্রসেসটাকে থামাইতে পারবে না, যতক্ষণ প্রসেসের বার্স্ট টাইম আছে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। মানে একদম তোমার হইছে যে লাইনে দাঁড়ানোর মতো, যে আগে লাইনে আসছে সে আগে সার্ভিস পাবে। তো এটা যেহেতু নন প্রিএমটিভ, মানে তুমি মাঝখানে প্রসেস চলা অবস্থায় কোনো প্রসেস আইসা তাকে ইন্টারাপ্ট করতে পারবে না। একবার সিপিইউ যদিও পাই যে ওর ফুল যে বার্স্ট টাইম আছে, বার্স্ট টাইম পর শেষ হওয়ার যতক্ষণ না বার্স্ট টাইম শেষ হবে ততক্ষণ পর্যন্ত সিপিইউ ধরে রাখবে। তো ধরো তুমি একটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ধরো তুমি একটা ব্যাংকের লাইনে দাঁড়াইছো, এখন টোকেন দিছে সবাইকে, প্রত্যেকের কাছে এক একটা টোকেন আছে। তো এক নাম্বার টোকেন যার কাছে থাকবে সে আগে সার্ভিস পাবে, দুই নাম্বার টোকেন যার কাছে থাকবে সে তারপরে একের পরে সার্ভিস পাবে, তিন নাম্বার টোকেন যার কাছে থাকবে সে তিন নম্বরে সার্ভিস পাবে, চার নাম্বার টোকেন যার কাছে থাকবে সে চার নম্বরে সার্ভিস পাবে। ঠিক এই ব্যাপারটাও তেমনই। তো চলো আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারটা বুঝে নেওয়ার ট্রাই করি। তো এখানে আমরা দেখতে পাইতেছি আমাদের একটা টেবিল দেওয়া আছে এবং টেবিলের মধ্যে আমাদের পাঁচটা প্রসেস দেওয়া আছে। যেহেতু এখানে আমাদের অ্যারাইভাল টাইম দেওয়া নাই, সেহেতু আমাদের অ্যারাইভাল টাইম সবগুলোর ধরে নিতে হবে জিরো, যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম দেওয়া নাই। তো পাঁচটা প্রসেস প্রত্যেকটার আমাদের বার্স্ট টাইম দেওয়া আছে, অর্থাৎ বার্স্ট টাইম মানে কি ওর কাজটা সম্পন্ন করতে কত সময় লাগবে সেটাই হচ্ছে গিয়ে বার্স্ট টাইম। আর অ্যারাইভাল টাইম যেহেতু জিরো, তাই আমরা ক্রম অনুযায়ী অর্থাৎ আগে পি জিরো করব, তারপর পি ওয়ান, তারপর পি টু, তারপর পি থ্রি, তারপর পি ফোর, এইভাবে এক্সিকিউট হবে। তো চলো আমরা Gantt Chart এর মাধ্যমে এটা একটু দেখে নেই। তো আমরা প্রথমে আমাদের Gantt Chart টা আঁকলে এখানে প্রথমেই আসবে কে পি জিরো, এর অ্যারাইভাল টাইম কত জিরোতে আসছে। আচ্ছা, এ চলবে কত সময়, বার্স্ট টাইম কত টু, আচ্ছা টু, আচ্ছা গেল দুই সেকেন্ড গেল। ধরি আমরা এটা সেকেন্ডে হিসাব করি, আমরা যদি মিলি সেকেন্ড হিসাব করলে ভালো হয়, কিন্তু আমরা এখানে সেকেন্ডে হিসাব যদি করি তাহলে পরবর্তীতে তারপর কি আছে? তারপর আছে পি ওয়ান। পি ওয়ান চলবে কত সেকেন্ড পর্যন্ত? পাঁচ সেকেন্ড পর্যন্ত। তাহলে দুই এর পরবর্তী পাঁচ সেকেন্ড কত? দুই থেকে সাত সেকেন্ড পর্যন্ত চলবে পি ওয়ান। এরপর আসে আমাদের পরবর্তী পি টু। পি টু চলবে কত সেকেন্ড? আট সেকেন্ড। আট সেকেন্ড কি আমাদের সাতের সাত সেকেন্ডের পরবর্তী আট সেকেন্ড, তাহলে সাত আর আট সেকেন্ড মিলে হয় কত? পনেরো সেকেন্ড পর্যন্ত চলবে আমাদের এই পি টু। এরপর আসে আমাদের পি থ্রি। পি থ্রি চলবে কত সেকেন্ড? তিন সেকেন্ড। তারপর পনেরো সেকেন্ডের পর তিন সেকেন্ড কত? আঠারো সেকেন্ড পর্যন্ত। তারপর আমাদের আসে পি ফোর। তাহলে পি ফোর কত সেকেন্ড চলবে? ব্রাশ টাইম যেহেতু এক, তার মানে এক সেকেন্ড চলবে। তাহলে আঠারোর পর এক সেকেন্ড উনিশ পর্যন্ত। তাহলে আমরা কিভাবে বের করবো এটা? স্টার্ট টাইম প্লাস হচ্ছে ব্রাশ টাইম। তো এটা শুরু হয়েছিল জিরোতে, স্টার্ট টাইম ছিল জিরো সেকেন্ড, এরপর ব্রাশ টাইম ছিল দুই, এর জন্য এখানে বসছে দুই। আবার এটা পি ওয়ান স্টার্ট হয়েছে আমাদের কত সেকেন্ডে? দুই নাম্বার সেকেন্ড আমাদের পি ওয়ান স্টার্ট হচ্ছে। ওর বাস টাইম কত? পাঁচ, তার মানে পাঁচ আর দুই কত? সাত। আবার আমাদের পি টু শুরু হয়েছে কত নাম্বার সেকেন্ডে? সাত নাম্বার সেকেন্ডে। ওর চলবে কত? বাস টাইম কত? আট। তাহলে আট সেকেন্ড চলবে, আট আর সাত মিলে হচ্ছে আমাদের পনেরো সেকেন্ড পর্যন্ত চলবে। তো প্রথমে কি সিপিইউ এক্সিকিউট করবে পি জিরো, তারপর পি ওয়ান, তারপর এরকম করে আস্তে আস্তে চলতে থাকবে। তো প্রত্যেকটা প্রসেস চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত তার বাস টাইম শেষ হইতেছে ততক্ষণ সে সিপিইউ ধরে রাখবে, কোনো মতেই সে সিপিইউ ছাড়বে না, যেহেতু এটা নন প্রিএমটিভ। তো এরপর আমাদের বের করতে হবে এভারেজ Waiting Time, আর একটা হচ্ছে আমাদের টার্ন অ্যারাউন্ড টাইম। আচ্ছা, এভারেজ Waiting Time বলতে যা এখানে বুঝাইছি যে কোন সময় ওইটা শুরু হয়েছে, কত সময় সে ওয়েট করা লাগছে এক্সিকিউট হওয়ার জন্য, কত সময় সে ওয়েট করা লাগছে, সেটা আমাদের হচ্ছে কি Waiting Time. আচ্ছা, তাহলে আমাদের পি জিরো শুরু হয়েছে কত নাম্বার সেকেন্ডে? জিরো নাম্বার সেকেন্ডে, তার মানে এর waiting time zero. P one শুরু হয়েছে কত নাম্বার সেকেন্ডে? দুই নাম্বার সেকেন্ডে, তার মানে এর waiting time two. P two শুরু হয়েছে কত নাম্বার সেকেন্ডে? সাত নাম্বার সেকেন্ডে, তার মানে এর Waiting Time সাত। পি থ্রি শুরু হয়েছে কত নাম্বার সেকেন্ডে? পনেরো নাম্বার সেকেন্ডে, তার মানে এর Waiting Time পনেরো। পি ফোর শুরু হয়েছে কত নাম্বার সেকেন্ডে? আঠারো নাম্বার সেকেন্ডে, এর Waiting Time আঠারো। আচ্ছা, এর আবার এভারেজ বের করতে হবে যাতে আমরা অপটিমাইজেশনটা ভালো হয় কিনা সেটা আমরা খুঁজে বের করতে পারি। এভারেজ Waiting Time আবার এভারেজ টার্ন অ্যারাউন্ড টাইম দুইটি আমাদের এভারেজ বের করতে হবে। তাহলে এভারেজ বের করার জন্য কি করতে হবে? এই পাঁচটা আমাদের যোগ করতে হবে, যোগফল আসে আমাদের বিয়াল্লিশ। আর এটা প্রসেস কয়টা প্রসেস আছে? পাঁচটা প্রসেস আছে, এর জন্য পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ দিয়ে ভাগ করলে আসে আমাদের আট দশমিক এক। সেম ভাবে আমরা টার্ন অ্যারাউন্ড টাইমটা যদি বের করতে চাই, টার্ন অ্যারাউন্ড টাইম হচ্ছে গিয়া তার যে আমাদের যে ওই যে প্রসেসটা কত নাম্বার সেকেন্ডে গিয়া শেষ হচ্ছে সেটা হচ্ছে আমাদের টার্ন অ্যারাউন্ড টাইম, মানে এন্ড টাইম। টার্ন অ্যারাউন্ড যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম নাই, সেহেতু আমাদের অ্যারাইভাল টাইম নিয়ে চিন্তা করতে হইতেছে না, যার কারণে আমরা টার্ন অ্যারাউন্ড টাইম এখানে সরাসরি তোমার এন্ড টাইম হয়ে যাইতেছে। আর যদি আমাদের অ্যারাইভাল টাইম থাকতো তখন আমাদের কি করতে হইতো, এই জায়গায় অন্য ধরনের সূত্র অ্যাপ্লাই করতে হইতো, এই জায়গায় অন্য ধরনের সূত্র অ্যাপ্লাই করতে হইতো। তো সেই সূত্রগুলো আমরা পরের ভিডিওতে দেখবো। যেমন হচ্ছে Waiting টাইমের আমাদের সূত্র হচ্ছে গিয়া স্টার্টিং টাইম মাইনাস হচ্ছে অ্যারাইভাল টাইম। Waiting টাইমের সূত্র হচ্ছে starting time minus arrival time. যেহেতু আমাদের ওখানে অ্যারাইভাল টাইম দেওয়া নাই বা জিরো, সেহেতু আমাদের সরাসরি স্টার্টিং টাইম বসাইলে আমাদের হয়ে গেছে। আর টার্ন অ্যারাউন্ড টাইমের সূত্র হচ্ছে এন্ড টাইম মাইনাস হচ্ছে গিয়া অ্যারাইভাল টাইম। যেহেতু আমাদের এখানে তোমার অ্যারাইভাল টাইম দেওয়া নাই, শুধুমাত্র আমাদের এন্ড টাইমটা বসালে আমাদের হয়ে যাইতেছে। তো এখানে আমাদের পি জিরোর এন্ড টাইম কত? পি জিরোর এন্ড টাইম হচ্ছে গিয়ে টু, দিলাম আমরা টু। তারপর পি ওয়ান এর এন্ড টাইম কত? পি ওয়ান এর এন্ড টাইম হচ্ছে গিয়ে আমাদের সেভেন, দিলাম আমাদের সেভেন। তারপর পি টু এর এন্ড টাইম কত? পি টু এর এন্ড টাইম হচ্ছে আমাদের ফিফটিন, দিলাম আমরা ফিফটিন। পি থ্রি এর এন্ড টাইম কত? আঠারো, দিলাম আমরা আঠারো। তারপর হচ্ছে গিয়ে পি ফোর এর এন্ড টাইম কত? পি ফোর এর এন্ড টাইম হচ্ছে নাইনটিন, তো দিলাম আমরা নাইনটিন। এরপর কি করতে হবে? আমাদের এগুলোর এভারেজ বের করতে হবে। তো এগুলোর এভারেজ কি? এগুলো যোগ করবো আমরা, যোগ করলাম সিক্সটি ওয়ান পাইলাম, কয়টা প্রসেস? পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করলাম, হলো কত আমাদের বারো দশমিক দুই। তো এই ছিল মূলত আজকে আমাদের নন প্রিএমটিভ FCFS প্রসেস। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।